আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাই বানেশ্বর পাইকারি আম বাজার রাজশাহী থেকে। তো আপনাদেরকে একটু উপর থেকে এই আম বাজারটি দেখাচ্ছি। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বাজার বলা হয় রাজশাহীর অনেক বড় একটি পাইকারি আম বাজার, যেখানে প্রতিদিনই আম ক্রয় বিক্রয় চলে এবং প্রচুর পরিমাণে আশেপাশের উপজেলা থেকে এবং বিভিন্ন গ্রাম থেকে কিন্তু চাষিরা আম নিয়ে আসে এবং আম বিক্রি করে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু পাইকাররা এখান থেকে আম কিনে নিয়ে যায়। তো এখান থেকে যারা অনলাইনে আম ক্রয় করতে চান আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে, তো তাদেরকে একটি কথাই বলার আছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে কিভাবে আম কিনবো বা কিভাবে বিশ্বাস করব। আসলে বিশ্বাসটা হচ্ছে মনের বিষয়। আর আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই যে এখানে যত মানুষ দেখছেন সবাই কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করে এবং যারা মানুষকে ঠকাতে চায় না, তার কারণ তারা জানে যে পরিশ্রমের মূল্যটা এবং টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়। যে কারণে এখান থেকে যদি কেউ আম কিনে তারপরে কিন্তু তাকে অবশ্যই আম দিবে এবং যারা অনলাইনে কিনে তাদেরকেও কিন্তু আমরা অবশ্যই আম দিই। আর হচ্ছে টাকা আগে দিলে কোনো অনেকেই টেনশন করেন যে টাকা আগে দিলে মালটা পাবো কিনা, অবশ্যই মাল পাবেন। এভাবেই কিন্তু অনেক ভাই দেয় এবং আমরা যেহেতু বাজারে থাকি এবং বাজারের সেরা আমটি কিন্তু আপনাদের জন্য পাঠাই ইনশাল্লাহ। তো যে কারণে এখানে সন্দেহের কোনো অবকাশ নাই। আর আমি যেহেতু ইউটিউবে কাজ করি, ইউটিউব চ্যানেল, সেহেতু এখানে কোনো ধরনের প্রতারণা করার কোনো সুযোগ নেই। আর তাছাড়া আপনাদের এই সামান্য কিছু পার্থিব টাকার জন্যে পরকালে বিপদগ্রস্ত হতে চায় না এবং ইনশাল্লাহ আল্লাহ যেন এই ধরনের কাজে এবং পথে না নিয়ে যায়। তো যে কারণে বলবো যে যারা অনলাইনে আম কিনতে চায় তারা কোনো ধরনের প্রশ্ন ছাড়াই আমার নাম্বারে টাকা ঢুকাই দিবেন। আর আপনাদের টাকা অনুযায়ী কিন্তু যত সম্ভব খুব ভালো মালটি ইনশাল্লাহ আপনাদের কুরিয়ার সার্ভিসে অথবা আপনাদের বাড়িতে যদি পারি তাহলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর তাছাড়া এই ভিডিওগুলো যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, এই রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজারের এই ভিডিওগুলো এবং দরদামের ভিডিওগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিদিনের ভিডিওটি লাইক দিবেন। তাছাড়া আমি কিন্তু প্রতিদিন ঘন্টায় ঘন্টায় বা প্রতিদিনই কিন্তু আপনাদেরকে আপডেট কোন আমের কত দাম এবং বাজার দর এবং আমের কোয়ালিটিগুলো জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
তো আপনাদেরকে দেখাচ্ছি উপর থেকে, আসলে এখানে প্রচুর পরিমাণে আম কিন্তু আসে প্রতিদিনই এবং আম কিন্তু ক্রয় বিক্রয় চলে। তাছাড়া প্রচুর পরিমাণে হিমসাগর আম, আর তাছাড়া এখন কিন্তু ন্যাংড়া আম, আমরুপালি আম ছাড়াও কিন্তু ওই আঠি ফজলি যাদেরকে বলে, এই আঠি ফজলিও কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের আম কিন্তু এই বানেশ্বর পাইকারি আম বাজারে দেখা যায় এবং এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আম কিনে নিয়ে যায়। তো কিনে নেওয়ার পরে কিন্তু তারা আবার বিক্রি করে। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এখান থেকে আম নেওয়ার কথা বললে, দাম বললে আপনারা বলেন যে আসলে এখান থেকেই তো তার থেকে কম দামে পাওয়া যাবে। আসলে কম দামে কিভাবে পাওয়া যাচ্ছে সেটা আমার জানা নাই। আসলে এখান থেকে তো যারা পাইকাররা কিনে নিয়ে যায় তারা তো আবার আরেকজনের কাছে বিক্রি করে, আরেকজন আবার দেখা যাচ্ছে ক্রেতাদের কাছে বিক্রি করে, তাহলে তারা তো অবশ্যই লাভ করে। তো যে কারণে এখান থেকে আম নিলে হবে কি, এখান থেকে সরাসরি চাষিরা যেহেতু গাছ থেকে আম পেড়ে নিয়ে আসে, কোনো ধরনের ফরমালিন থাকে না। আর পাইকাররা বিক্রি করার পরে তারা কিন্তু একবারে ফরমালিন দিয়ে পাকাতেও পারে, যে কারণে আপনারা এখান থেকে আম কিনলে আমগুলো আস্তে আস্তে পাকবে, বাড়িতে রেখে কিন্তু খেতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন পরিবারকে এবং বাচ্চাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।